সুরাতুল ফাতেহা এমন একটি গুরুত্বপূর্ণ সুরা আল্লাহ তালা রোগ মুক্তি করে দিলেন ভালো করে দিলেন আর এমন করে ভালো করে দিলেন বললেন তোমরা ইজ্জত বাড়িয়ে দিয়েছ তার মানে হলো আপনি যদি একজন মানুষের পেট ব্যথা করে সেখানে পানির মধ্যে ফু দিয়ে সুরাতুল ফাতেহা পরে ফু দিলেন লোকটি খেলো ভালো হয়ে গেল। তাহলে কোরআনের সম্মান কি বাড়লো না কমলো বাড়লো উনি ট্যাবলেট খান কত কিছু খান ভালো হন না আর বিনা পয়সায় আপনার মধ্যে আপনার কাছে বললো সুরে ফাতে পরে ফু দিলেন আল্লাহ রাসুল বলল কোরআনের সম্মান কোরআনের ইজ্জত তোমরা বাড়িয়ে দিয়ে এসেছো আল্লাহ ওই বিধর্মীরা যখন দেখল এই সাহাবি সুরাতুল ফাতে পরে ফু দিল আমাদের নেতা ভালো হয়ে গেল এবার তারা চলে এসেছে এমন কি সুরা করলো সেই সুরার কাছে আমরা যাব এসে শুনলো যে কোরআন থেকে বললো সেই কোরআনের কাছে যাব এই কোরআন বলে আল্লাহ রসুল বলে তার কাছে যাব। আল্লাহ রাসুলের কাছে আসলেন কিছুক্ষণ বসলেন তারা দেখলেন শুনলেন বুঝলেন তিনি এমন একজন মানুষ যেই মানুষের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছুই নেই যেই মানুষের মধ্যে কোনো এমন কোনো কাজ নেই যিনি যেটা বলেন সেটাই করেন এমন চরিত্র এমন মহত্ব এমন গুণ তার মধ্যে আছে তিনি কোরআন বলেন তিনি বলেন কোরআন আমি নিজ থেকে বলি না কোরআন বলি একজনের কাছ থেকে আসে তিনি হলেন আমার আল্লাহ আল্লাহর থেকে কোরআন আসে সেটা আমি শুধুমাত্র বলি আরে কোরআনের ইজ্জত এবং সম্মান এত বেশি যে কোরআনের সাথে লেগে থাকবে কোরআনকে মহাব্বত করবে কোরআনকে ভালোবাসবে কোরআনের সাথে যারা থাকে তাদেরকেও ভালোবাসবে আল্লাহ রাসুল বললেন তাদের ইজ্জত তাদের সম্মান তাদের মর্যাদাও বাড়িয়ে দিবেন কে আল্লাহ আর কে বাড়িয়ে দিবে আল্লাহ বাড়িয়ে দিবেন ওই ওই লোকেরা দেখতে এসে আল্লাহ রাসুলের চরিত্র দেখে কথাবার্তা দেখে সাহবাহিক আমাদের আচরণ দেখে তারা মুগ্ধ হয়ে বলে তাহলে এই কোরআনের কাছে আমরাও আসবো আমরা মুসলমান হব বলে আল্লাহ আকবার এই জন্য কোরআনের কাছে আসলে সম্মান বাড়াই দেয় কে আরো জোরে বলেন কে বাড়ায় দেয় তো সুরাতুল ফাতেহার একটা নাম বলেছে সুরাতুল শেফা আপনি গভীর রাতে দেখলেন আপনার বাচ্চাটা কান্নাকাটি করে এই সময় আপনি কার কাছে নিবেন কেমন করবেন হতে পারে বিকেল বেলা আপনার স্ত্রী আপনার সন্তানরা এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে বাহিরে গেছে সন্ধ্যাবেলায় বাহিরে গেছে শয়তান আসর করতে পারে কোনো বদ জ্বিনের আসর পড়তে পারে নজর পড়তে পারে জন্য কান্নাকাটি করে আপনি এই মুহূর্তে কাউকে খোঁজার দরকার নাই সূরা ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরাতুল শেষ করে পড়ে দিবেন দেখবেন আস্তে আস্তে কান্না থেমে যাবে সুবহানাল্লাহ বলেন বাস্তবমুল একটা শুধু আপনার কাছে থাকা লাগবে সেটা হলো আল্লাহর উপরে বিশ্বাস থাকা লাগবে যে সূরা ফাতেহা এটার নাম হলো সূরাতুল শেফা রোগ মুক্তি করে দেয় আমার বাচ্চা যেহেতু কান্নাকাটি করে আমি যেহেতু তাফসীর শুনেছি এই সূরাতুল ফাতিহার একটা দোয়া পরে ফুদিল আল্লাহ তালা রোগ মুক্তি করে দেয় দোয়া পরে আমি দিলাম আল্লাহ তুমি ভালো করবা আমি বিশ্বাস রেখে ফুদিলাম আল্লাহ ভালো করে দিবেন কথা বুঝতে পেরেছেন যখন তখন হুজুরদের কাছে দৌড়ানো লাগবে না আরো সহজ হয়ে গেছে একটা সময় পেট ব্যথা করলে মানুষ পানি নিয়ে হুজুর বাড়িতে যেত ইমাম সাহেবের কাছে যেত এখন কিন্তু সেই কালচার গুলো আস্তে আস্তে আমরা হারিয়ে ফেলেছি আমাদেরও সমস্যা আছে আমরাও চলাফেরার মধ্যে সমস্যা আর মুসলিমের মনে করে এখন হুজুরের কাছে গিয়ে কোনো লাভ নাই ইউটিউবে দিতে হবে কথা বুঝতেছেন কোন একটা আলা জানার প্রয়োজন হলে এখন আমরা আর হুজুরদের কাছে আসি না ইউটিউবে সার্চ করি ক্রোম ব্রাউজারে সার্চ করি ইউসি ব্রাউজারে সার্চ করি ফেসবুকে অনুসন্ধান করি আপনি ফেসবুক থেকে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব থেকে যা শুনবেন আপনি পাল্টা তো কোনো প্রশ্ন করতে পারবেন না যেটা সার্চ করলেন আসছে একটা কিন্তু আপনার মনের মতো হয় নাই আপনার মনের মতো জানতে জিজ্ঞাসা করতে বুঝতে শুনতে একজন আলেমের দ্বারস্থ হতে হবে ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার বন্ধুরা আমার বলছিলাম সুরাতুল ফাতেহা এটা এমন একটি সুরা আল্লাহ রাসুল বলেছে সুরাতুল ফাতে আরেকটা নাম হলো সুরাতুল দোয়া জোরে বলেন কি মাঝে মধ্যে আপনারা বলেন হুজুর আমার বাচ্চার জন্য একটু দোয়া করে দেন অথবা হুজুর আমার আব্বা আম্মা মারা গেছে একটু দোয়ার ব্যবস্থা করে দেন আমরা বলি তাহলে সবাই বিসমিল্লার সাথে সুরায় ফাতে পড়েন কি বলি যে একবার সুরায় ফাতে তিনবার সুরে এখলাস পাঠ করেন তার মানে হলো এই সুরাত না একটা নাম হলো সুরাতুল দোয়া কি নাম জোরে বলেন সুরাতুল দোয়া এটা একটা দোয়ার সুরা আল্লাহ আকবর আপনি যে কোন দোয়া করেন সুরায় ফাতেহা না পড়লে মনে আপনার দোয়া শুরুই হবে না এটা এমন একটি দোয়া নমাজের মধ্যে আল্লাহ তালা দলেন বলার পরে আমিন বলাকে আবশ্যক করে দিয়েছেন আল্লাহ রসুল বলছেন করতেই হবে সুহান আল্লাহ পড়েন এটা কোন সুরার শেষে কিন্তু আমিন নাই কোথাও নাই আর সুরায় ফাতেহা এমন একটি সুরা আমরা নমাজের মধ্যে পড়ি সেটা দোয়া হিসেবে পড়ি আল্লাহ বাধ্য করে দিয়েছেন ওয়াজিব করে দিয়েছেন আবশ্যক করে দিয়েছেন যে সুরাতুল ফাতে নামাজে পড়তেই হবে যেই নামাজের মধ্যে সুরে ফাতে পড়া হবে না সেই নামাজ হবে না ফতুয়া দিয়েছেন কে জোরে বলেন কে প্রিয় ভাইয়ের আমার কেন দেওয়া হলো তার বিস্তারিত আমরা ব্যাখ্যা ইনশাল্লাহ বলবো